Hello friends, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি কচুর লতি আর ছোটো মাছ দিয়ে paturi তৈরি করে দেখাবো। এই রেসিপিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর আজকে আমি এই পাতুরির রেসিপিটা কলা পাতা ছাড়াই করেছি। আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু সহজেই কলা পাতা পেয়ে যায়, তো কলা পাতাতে paturi করতে পারি। আর যারা শহরে থাকি, মানে আমাদের মতন যারা প্রবাসে, তারা কিন্তু কলা পাতাটা যখন চাই তখন পাওয়া যায় না। তাই কলা পাতা ছাড়াই আজকে আমি এই রেসিপিটি তৈরি করেছি। এই রেসিপিটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক খুব সহজে এই কচুর লতি আর ছোটো মাছ দিয়ে পাতুরির রেসিপিটা আমি কীভাবে তৈরি করেছি। প্রথমে আমি এখানে ছোটো মাছ নিয়ে নিয়েছি। ছোটো মাছগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবার প্রথমে এই মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে ম্যারিনেশন করে সাইড করে রেখে দেব। তো মাছে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে আলতো হাতে এভাবে মাছের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে মাছগুলোকে সাইড করে নিতে হবে। এরপর কচুরলতিটাকে মেখে নেওয়ার জন্য প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটিতে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা কচুরলতি। কচুরলতিগুলো যদি পাতলা পাতলা হয় তাহলে কিন্তু মাঝখান থেকে কেটে নেওয়ার কোনো দরকার নেই। আর যদি এরকম মোটা হয়, দেখুন আমি কিছু কচুরলতি কিন্তু মাঝখান থেকে চিড়ে নিয়েছি। কচুরলতিগুলো একটু মোটা ছিল তাই কচুরলতির ভেতর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিন্তু হাত দিয়ে এভাবে একটু ভেঙে দিতে হবে যেন পেঁয়াজগুলো চাকা চাকা না থাকে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা এবং সর্ষে আমি একসাথে বেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার এই সব উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে। ঝালের জন্য এখানে আমি কিন্তু কাঁচা লঙ্কা সর্ষের সাথে একসাথে বেটে দিয়েছি। আরও একটু দিয়ে দিলাম শুকনো লঙ্কা পাউডার। আবারও সব কিছুকে একসাথে মেখে নিচ্ছি। এরপর এর ভেতরে দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। ছোটো মাছগুলো এর ভেতরে দিয়ে আলতো হাতে আবারও একটু মেখে নিতে হবে। মাছগুলো অবশ্যই সবার শেষে দিতে হবে, তা না হলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে।
এবার চলে যাচ্ছি গ্যাসের দিকে। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা দিয়ে এভাবে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো প্যানে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখনও অন করিনি। ওই প্যানের ভেতরে ম্যারিনেশন করে রাখা মাছ এবং কচুরলতিগুলো ঢেলে দেবো। ঢেলে দিয়ে হাত দিয়ে এভাবে একটু পুরো প্যানে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। মাছ এবং কচুরলতি পুরো প্যানে ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এরপর যে বাটিটায় ম্যারিনেশন করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল এই কচুরলতির ভেতর দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর ভালোভাবে সম্পূর্ণ কচুরলতি এবং মাছে এভাবে একটু মিলিয়ে নিতে হবে, যেন জলটা সব জায়গায় খুব ভালোভাবে পৌঁছে যায়। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। উপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দেওয়ার পর আমি এবার ঢাকা চাপা দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এতক্ষণ পর্যন্ত অফই ছিল। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে নেব এবং হাই ফ্লেমে এটাকে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেওয়ার ফলে সবজিটা তাড়াতাড়ি গরমও হয়ে যাবে এবং সম পরিমাণ সব জায়গায় জাল হয়ে যাবে। 5 মিনিট পর গ্যাসের ফ্লেমটা লো করে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন সবজির সব জায়গায় খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আবারও ঢাকাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা যতটা সম্ভব লো করে নিতে হবে। এভাবে আরও প্রায় 7 থেকে 8 মিনিট রান্না করে নিতে হবে। 10 মিনিট পর দেখুন ঝোলটা একেবারেই প্রায় শুকিয়ে এসেছে। এবার আলতো হাতে খুন্তি দিয়ে এভাবে পাতুরিটাকে একটু পাল্টে নিতে হবে। যদি কলা পাতায় রান্না করা হয় তাহলে কিন্তু খুন্তি দিয়ে এভাবে পাল্টানোর প্রয়োজন পড়ে না, কলা পাতাটা ধরে পাল্টে নিলেই হয়ে যায়। যেহেতু এখানে আমরা কলার পাতা পাই না, তাই কলা পাতা ছাড়াই সরাসরি প্যানে এভাবে loti-paturi তৈরি করে নিচ্ছি। সম্পূর্ণ পাতুরিটাকে উল্টে নেওয়া হয়ে গেছে। এবার আবারও ঢাকা চাপা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য রান্না করে নেব। আবারও দেখুন 5 মিনিট হয়ে গেছে, ঝোল একেবারেই শুকিয়ে এসেছে আর কচুরলতিটাও দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমাদের রান্না কিন্তু একেবারেই রেডি। গরম গরম ভাতের সাথে এই লতি পাতুরির কিন্তু কোনো তুলনাই হয় না। আমরা যারা শহরের দিকে থাকি তারা কিন্তু এই loti-paturi পাতার অভাবে চাইলেও খেতে পারি না। তো বিনা কলা পাতায় এভাবে সরাসরি প্যানে বা কড়াইতে এই paturi কিন্তু সহজে তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার এই রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।